লুক্সেমবুর্গের রাজধানীর কেন্দ্রে গ্রন্দ রুই এক জনপ্রিয় শপিং কেন্দ্র। দামি সব দোকান, অনেক ভিড়। ডেভিড এখানে প্রায়ই আসেন। একচল্লিশ বছর বয়সী এই ব্যক্তি গৃহহীন এবং ভিক্ষুক।
A lot of people change there from the tram.
অনেকে এখানে ট্রাম থেকে বাসে ওঠেন। এটা সবচেয়ে ভালো স্থান।
Spot there, like, you know.
Check প্রজাতন্ত্রের ডেভিড অনেক বছর আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডে কাজ করে এক পর্যায়ে লুক্সেমবুর্গে চলে আসেন। এই স্থানে তিনি আগে নিয়মিত ভিক্ষা করতেন, কিন্তু গত বছর ভিক্ষাবৃত্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করে শহর কর্তৃপক্ষ। ফলে পুলিশের আনাগোনা বেড়েছে বলে জানান ডেভিড।
I was begging here and uh, they like ten minutes come
আমি এখানে ভিক্ষা করতাম, এখন দশ মিনিটের মধ্যে তারা হাজির হয়ে বাধা দেয়। জটিলতা করলে পরিচয়পত্র দেখতে চায়, না হলে সব গুছিয়ে নিয়ে অন্যত্র যেতে বলে।
First they check the I D if you are in trouble. If you are not, pack up and go.
সকাল সাতটা থেকে রাত দশটা অবধি শহরের কেন্দ্র, কয়েকটি সড়ক, চত্বর ও পার্কে ভিক্ষা করা নিষেধ। কেউ এই নির্দেশনা অমান্য করলে দুইশো পঞ্চাশ ইউরো জরিমানা। ডেভিড মনে করেন দাম্ভিক আমলারা ভিক্ষুকদেরকে শহর ছাড়া করতে এই পথ বেছে নিয়েছেন।
They pay every month on their account.
তারা তাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়, তাদের গাড়ি বাড়ি আছে, ফলে জীবন নিয়ে তেমন ভাবতে হয় না।
They have cars, they have houses. They don't really worry about living much. While people on the streets, they like, you know, they just surviving.
অন্যদিকে আমরা রাস্তায় কোনো মতে টিকে আছি।
নিষেধাজ্ঞার প্রভাব কি হয়েছে? ভিক্ষুকদের এখনও রাস্তায় দেখা যায়, তবে সংখ্যায় কম।
দু এক বছর আগের তুলনায় কম ভিক্ষুক দেখছি।
এটা স্থানটাকে কিছুটা পরিচ্ছন্ন রাখছে।
La mendicité organisée, c'est, c'est moins qu'avant.
সংঘবদ্ধ ভিক্ষাবৃত্তি কমেছে, তবে ভিক্ষুক সবসময় থাকবে।
Mais la mendicité existe toujours.
Mayor lady পলফার মনে করেন নিষেধাজ্ঞায় কাজ হয়েছে।
Und ähm, das wurde auch geräumt.
অতীতে ভিক্ষুকদের চক্র শহরকে অনিরাপদ করে তুলেছিল, এখন সেই অবস্থা নেই।
Wenn die dann fortgehen, dann... Weil ganz oft diese Leute, die diese aggressive Bettelei äh, betrieben haben, äh, die sind sehr wohl informiert.
প্রায়ই দেখা যায় আগ্রাসী ভিক্ষাবৃত্তিতে জড়িতরা বেশ তথ্য সমৃদ্ধ।
Und als wir unseres, äh, unseren Gesetzestext, also die Stadt Luxemburg annahm, da war wie von heute auf morgen, waren die nicht mehr da.
ফলে লুক্সেমবুর্গ শহরে নতুন আইন চালুর পর তারা রাতারাতি হারিয়ে যায়।
সাহায্যপ্রার্থী অনেক মানুষ শহরের কেন্দ্রে অবস্থিত ভয়েস অফ স্ট্রিট নামের এক দাতব্য সংস্থায় জড়ো হন। এখানে পঞ্চাশ পয়সায় খাবার পাওয়া যায়, রয়েছে গোসলের ব্যবস্থা ও পোশাক। কর রাজস্ব থেকে এই প্রকল্পের অর্থায়ন করা হয়। ব্যবস্থাপক আলেকজান্দ্রা অক্সেলাই আমাদের জানান যে মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে, দিনে এখন সাড়ে চারশো জন। তার মতে নিষেধাজ্ঞার কারণে শহরের কেন্দ্র থেকে সমস্যা অন্যত্র সরে যাচ্ছে।
Man möchte ein, ein cleanes Stadtbild haben und äh, ein, wir möchten ein Bild ablegen, was gefälscht ist.
আমরা শহরের পরিচ্ছন্ন ভাবমূর্তি চাই। আমরা এমন কিছু দেখাতে চাই যা বাস্তব নয়।
Wir möchten die Armut verstecken.
আমরা দারিদ্র্য লুকাতে চাই,
Ähm, und die kann man nicht mehr verstecken.
কিন্তু এটা আর লুকানো সম্ভব নয়।
Und
এটা নতুন লুক্সেমবুর্গ।
das ist neu in Luxemburg.
এখানে আসা সবাই দরিদ্র হলেও গৃহহীন বা ভিক্ষুক নয়। কিন্তু শহরের কেন্দ্রে ভিক্ষাবৃত্তি বন্ধ হওয়ায় ভিক্ষুকরা এখন কি করছেন? তাদের অধিকাংশই ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি নন। তাদের কেউ কেউ ভিক্ষা করতে না পারলে চুরি করতে চান। ডেভিড সিগারেট ও কফির বিনিময়ে দেখা দিয়েছেন এবং তার জন্য এক কাজের সম্ভাবনাও দেখা যাচ্ছে।
I ask a friend of mine, he's Italian chef, if he can like get me a job in the kitchen, like washing dishes or something.
আমার এক বন্ধু একজন ইটালীয় পাচক। তার রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করা বা অন্য কোনো কাজ পাওয়া যাবে কিনা জানতে চেয়েছি।
সেই কাজ না হওয়া অবধি শহরতলিতে ভিক্ষা করতে চান ডেভিড।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।